এরকম নরম chicken বানাতে চান? তাহলে তো Mou Rannaghor Diaries অবশ্যই দেখতে হবে। আর dinner এ রুটি পরোটা খেয়ে বোর হয়ে গেছেন? তাহলে একবার এই রেসিপিটা বানিয়েই ফেলুন, দেখবেন সবাই তারিফ করবে। এরকম dinner যদি আপনারা বানান খুবই কম সময়ে তৈরি হয়ে যাবে, কিন্তু খেতে তো অপূর্ব হবে। আজকে রেসিপি Ata Noodles আর lemon butter chicken, কিন্তু তাতে থাকছে কিছু টুইস্ট, যেমন কয়েকটা কালারফুল সবজি আমি এখানে ব্যবহার করেছি। তাহলে আর দেরি কেন, আমার পুরো ভিডিওটা দেখুন। আমি নিয়ে নিয়েছি গাজর, বিনস, ক্যাপসিকাম আর পেঁয়াজ। এবার আর রয়েছে ফুলকপি, যেটা বড় বড় ফুল করে জাস্ট খুলে নিয়েছি। আদা রসুন দিয়ে বোনলেস chicken মাখিয়ে রেখেছি। এখানে পাঁচশো গ্রাম chicken আছে। তার উপরে দিয়ে দিয়েছি কিছু সাদা তিল আর নিয়েছি Ata Noodles. এটা আমি অ্যামাজন থেকে কিনেছিলাম, কারণ ময়দা শরীরের পক্ষে ভালো না বলে আমি আটা নুডলসটা ইউজ করি। চলুন, চিকেনটা তো ম্যারিনেশন করে রাখাই রয়েছে। এবার আমি গাজরগুলোকে এরকম বড় বড় পিস করে কেটে নিলাম। আর নিলাম কেটে ক্যাপসিকাম, পেঁয়াজ। পেঁয়াজটা যেভাবে চিলি chicken বানান ঠিক তেমন করে কেটে নিতে হবে। আর ফুলকপি এরকম বড় বড় ফুল করে কাটা। এবার প্রথমেই আমি চাউমিনটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তার জন্য একটা ডেচকিতে জল নিয়ে তাতে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ রিফাইন অয়েল আর তাতে দিয়ে দিলাম চাউমিন। ব্যাস আর কি, চলুন এটা সেদ্ধ হোক। এবার একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়ে দিলাম তাতে এক চামচ রিফাইন অয়েল আর তাতে ওই চিকেনটা দিয়ে নুন দিয়ে চাপা দিয়ে রেখে দিলাম। এবার একটা কুকারে গাজর আর বিনসটা দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো। খুব বেশি সিটি দেবেন না, একটা সিটি দিলেই হবে। এবার আবার কড়াই বসালাম, তাতে দিয়ে দিলাম রিফাইন অয়েল আর বাটার, আর দিলাম কিছুটা পরিমাণ রসুন কুচি। রসুনটা যখন ভাজা ভাজা মতো হয়ে যাবে মিশিয়ে দিলাম ওই ফুলকপিগুলো, কারণ ফুলকপিটাই কাঁচা ছিল। এবার আমার চাউমিনটাও তো সেদ্ধ হয়ে গেছে। একটা জালি নিয়ে আমি চাউমিনটার জল ঝরিয়ে রেখে দিলাম। ঠান্ডা জল দিয়ে ধুতে কিন্তু একদমই ভুলবেন না, তাহলে চাউমিনটা একদম ঝরঝরে থাকে। এটা দেখে কি মনে হচ্ছে এটা ময়দা নুডলস নয়, একদমই একই খেতে হয় এটা। তাই এটা আপনারা বানিয়ে দেখতে পারেন। এবারে দেখি চিকেনটা সেদ্ধ হলো কি না। ঢাকনা খুলে দেখলাম চিকেনটা কিন্তু এখনও সেদ্ধ হয়নি, তাই আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। তাই প্রথমে ভাবলাম আমি চাউমিনটাই তাহলে বানিয়ে নিই। কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম আমি কয়েকটা পরিমাণ রসুন কুচি আর তাতে টুকরো টুকরো করে বা লম্বা লম্বা করে কাটা দিয়ে দিলাম ক্যাপসিকাম, পেঁয়াজ আর আদা রসুনের পেস্ট দিয়ে চাউমিনটা দিয়ে দিলাম। রাতে যখন আমি নুডলস বানাই খুবই অল্প মশলা আমি ইউজ করি, মানে কোনো সস আমি দিই না। আর দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো আর নুন। ব্যাস তৈরি হয়ে গেল নুডলস।
এবার lemon chickenটা বানিয়ে নিই। ফুলকপিটা ভাজা হয়ে গেল। এবার ওর মধ্যে মিশিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজ কুচি। দিয়ে বেশ খানিকটা সময় ধরে নাড়াচাড়া করতে হবে, কিন্তু ওর ক্রাঞ্চি ভাবটা যেন বজায় থাকে। তাই গ্যাসের ফ্লেমটা এই সময় একটু হাই টু মিডিয়ামেই রাখবেন। পেঁয়াজ, ক্যাপসিকাম সব ভাজা রেডি। গাজর আর বিনসটাও সেদ্ধ হয়ে গেছিলো, ওইটা এবার আমি কড়ার মধ্যে ঢেলে দিলাম। ব্যাস, দিয়ে এবার নাড়াচাড়া করে দেবো। দেখলেন আমি বলেছিলাম না কত healthy chicken আমি বানাচ্ছি। সব সবজি ফ্রাই কমপ্লিট, chickenটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এবার chickenটা আমি এই ভাজাগুলোর মধ্যে মিশিয়ে দিলাম। chickenটা একটু লাল লাল মতো যেন হয়ে যায়, একটু খেয়াল রাখবেন। আর হালকা হাতে এবার সব সবজির সাথে chickenটা মিশিয়ে দিলাম, মানে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দেখলেন কত healthy একটা রেসিপি, একদম তেলের পরিমাণও খুব কম লাগে এখানে, কিন্তু টেস্ট হয় অপূর্ব। আর দেখুন chickenটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, কারণ এটা আমি ম্যারিনেশন করে দু ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। সবজি ফ্রাইয়ের সময় আমি একটু নুন দিয়েছিলাম। আর দিয়ে দিলাম আমি অরিগ্যানো আর চিলি ফ্লেক্স। এটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন, শুধু গোলমরিচ গুঁড়ো দিয়েও করতে পারেন। ব্যাস, রেডি হয়ে গেল লেমন সবজি chicken. এবার আমি আসল জিনিসটা দেব, সেটা কি? লেবুর রস। কিন্তু লেবুর রস একদম গ্যাস জ্বালিয়ে দেবেন না। chickenটা যখন সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে, গ্যাসের আঁচ একদম বন্ধ করে লেবুর রসটা উপরের দিকে ছড়িয়ে দেবেন। এখানে আমি একটা লেবুর রস করে নিয়েছি, করে ছাঁকনিতে ছেঁকে নিয়েছিলাম। ব্যাস, করে মিশিয়ে দিলাম। এটা তৈরি হয়ে গেল lemon chicken, অনেক রকম কালারফুল সবজি দিয়ে। এবার একটা সার্ভিং বাউলেও তুলে নিলাম। রাতের dinner এর খাবার একটু লাইট হওয়াই ভালো, তাই একদম পারফেক্টভাবে আমি করে দেখালাম। খুবই অল্প তেল ঝাল মশলা দিয়ে দুটো রেসিপি অবশ্যই আপনারা বানাবেন আর আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। তাই আর দেরি কেন, আজই dinner এ বানিয়ে ফেলুন এরকম একটা হালকা chickenের রেসিপি আর নুডলস। দেখুন আমি কেটে দেখিয়েও দিলাম কতটা chickenটা নরম হয়েছিল। তাই Mouয়ের রান্নাঘরের ডায়েরি চ্যানেলটা আজই সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম আরও সুস্বাদু, healthy কিন্তু টেস্টি নানা রকম রেসিপি আপনারা দেখতে পাবেন।
আর তার।
সাথে আমি আপনাদের সম্পূর্ণ গাইড করে দেবো নৈনিতালে কোন রেস্টুরেন্টে আপনারা খাবেন, কারণ পাহাড়ে আসলে কোন রেস্টুরেন্টে ভালো খাবার পাওয়া যায়, কীরকম তার দাম, সেটা আমি আপনাদের জানাতে সাহায্য করব।
কিন্তু তার জন্য মৌয়ের রান্নাঘর ডায়েরি আজই সাবস্ক্রাইব করুন, কমেন্টটা শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আরও নতুন নতুন healthy, টেস্টি অথচ quick রেসিপি আপনাদের আমি শেয়ার করব। আপনারা ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।